এই যে আমরা মাঠ ঘুরতে এসেছি, তাও যে দেখো আমাদের সাথে সাথে আর একজনও চলে এসেছে মাঠ ঘুরতে, দেখেছো? তো এখানে বসে বসে ভাবছে কোন দিকে যাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। সব সুস্থতা কামনা করে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এখন সকাল প্রায় 10টা বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে সকালটা আমার একটু অন্যভাবেই শুরু হলো। তো সবাই আশা করি সবাই ভালোই আছো। আর আজকে আমার দেখো সকালকে কাজকাম করে স্নান করে রেডি হয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করছি, তার কারণ এখন স্নান করে আজকে পুজো দিতে যেতে পারছি না। আজকে প্রায় 7 দিন হয়ে গেল ঠাকুর ঘরে যেতে পারছি না, কারণ আমাদের আঁচি পড়েছে, তো সেই জন্য ঠাকুর ঘরে যাওয়া হচ্ছে না। তো স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এখন চা বানাবো, চাটা খেয়ে নিই। আর বাজার চলে এসেছে অলরেডি, বাজার কেবলই দিয়ে গেল। তো কি কি বাজার এনেছে চলো দেখে নিই। তার আগে আগে একটু চা বানিয়ে খেয়ে নিই।
চায়ের জল বসিয়ে দিয়েছি, আগে চাটা বানিয়ে চাটা খেয়ে নেব। চাটা খেয়ে নিয়ে আর এইদিকে দেখতে পাচ্ছ বইনি বসেছে, এই যে, কারণ পরীক্ষার কদিন পরে।
এরকম সব ঠিক আছে,
এ দেখো সব ঠিক আছে, ও সব ঠিক পেরেছে, তাই
আর এখানে ইংলিশে আমাকে গুড দিয়েছে।
হ্যাঁ গুড, ও সব পেরেছে, তার জন্য ওকে স্যার ওকে গুড দিয়েছে। তো এরকম প্রত্যেকদিন ভালো করে পড়াশোনা করতে হবে, বুঝলে? তো চলো আগে চাটা খেয়ে নিই। চা নিয়ে নিয়েছি, আর তার সাথে যে মুড়ি নিয়েছি, মুড়িটা কিন্তু আমি চানাচুর নিয়ে শুধু এর মধ্যে তেল দিয়েছি, আম তেল, যেটা আম তেল বানায় আম দিয়ে, তো সেই আম তেল করেছি। আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই বাজার কি কি এনেছে। তো এই যে বাজার, তো বাজার দেখতে পাচ্ছ, আগে একটা লাল শাক, লাল শাক অনেক দিন পর। এটা হচ্ছে ওল, তো সেদিনকে ওলটা রান্না করেছিলাম, মানে মুখে এত ভালো লেগেছে, তো তারপর আবার আজকে ওল এনেছে। আর এখানে কী কী এনেছে, পুঁই শাক, আলু, আদা, লঙ্কা, কাঁচকলা। এই হচ্ছে আজকে সবজি বাজার। তো দেখো গাইস, চা তো খাওয়া হয়ে গেছে। চা খেয়ে ওইদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে শাকটাকে কেটে নিচ্ছি, এই যে একদম ছোটো ছোটো করে ঝিরঝির করে লাল শাক কেটে নিচ্ছি। আর এই যে আলু পটলের দম বানাবো, তো আলু পটলটাও কেটে নিয়েছি। তো আজকে এই রান্না করব শাক ভাজা আর আলু পটলের রসা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
দেখো এদিকে আমি সমস্ত কিছু কেটে ধুয়ে নিয়েছি। এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা শাকের জন্য শাকটা এই যে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এদিকে পটলগুলো আমি ভেজে নিচ্ছি। তো নুন হলুদ দিয়ে লাল লাল করে একটুখানি পটলটা ভেজে নেবো, নাহলে পটল তো জানো একটু জল জল ভাব লাগে, তো একটু ভাজা না করলে ভালো লাগবে না। আর এখানে তো আমি মিক্সারে মশলাটা করেই রেখে দিয়েছি, তো এখানে মশলাটা আছে এই যে।
মশলা করে নিয়েছি। তো চলো আগে রান্নাটা পুরো কমপ্লিট করে নিই। এই যে রান্না বান্না হয়ে গেছে, লাল শাক ভাজা, আর এটা হচ্ছে ওল ভাতে, আর তার সাথে যে আলু পটলের রসা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া। আর ওই জায়গায় খেতে বসে গেছে ওরা। এদিকে আমার ছেলে খাচ্ছে, এদিকে আমার বড়মশাই খাচ্ছে। আর এখানে কোনো কাসন দিয়ে ওলটা মাখিয়েছি, সর্ষেটা এখন দিইনি, কাসন দিয়ে ওল ভাতে মাখিয়েছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া তো দেখলে করলাম, খাওয়া দাওয়া করে বাসনগুলো মাজলাম, বাসন টাসন মেজে একটু রেস্ট নিয়ে এখন বিকেলবেলা করে এখন এই যে বাইরে একটু বেরিয়েছি। তো সেরকম আমার একটা বিকেলবেলাটা বাইরে বেরোনোই হয় না, সন্ধ্যার আগ পর্যন্ত আমি ঘর থেকে বেরোই না। তো আজকে আর ঘুম ইচ্ছা করছে না ঘুমাতে, কারণ দুপুরবেলায় ঘুমালে না রাত্রিবেলায় ঘুম আসতে চায় না। তো বাইরে বেরিয়েছি। লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছি, লঙ্কা গাছগুলো আমি এক জায়গার থেকে বীজ নিয়ে এসে লাগিয়েছিলাম, তো গাছগুলো একটু বড় বড় হয়েছে। আর এই গাছগুলো না কি বলতো, এখন যেহেতু মাটি ভেজা, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো গাছগুলো যেহেতু মাথার দিকে দেখো বড় বড় যেগুলো হয়ে গেছে, তো ওই জন্য পাখাটি দিয়ে চারিদিকটা ঘিরে দেওয়া হয়েছে, নাহলে গাছগুলো অনেকে পা লেগে বা ভেঙে টেঙে যাবে, ওই জন্য এরকম ছোটো ছোটো পাখাটি দিয়ে এভাবে ঘিরে দিয়েছে। আর এই যে আমাদের জবা ফুল গাছটা, জবা ফুল এখানেও লাগানো আছে। এই যে একটা ছোট জবা ফুল গাছ, এই একটা জবা ফুল গাছ, যেহেতু আমাদের মায়ের মন্দির আছে, পুজো তো আমাদের প্রত্যেকদিনই লাগে। আর এই গাছটা কি হলো কে জানে, কিছুদিন ধরে আর ফুল ফুটছে না। আজকে একটা ফুটেছিল অনেক দিন পর। অনেক কদিন তোমাদের সাথে আমাদের ঘরের মায়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ঘরেও যেতে পারছি না। এই যে আমাদের আজকে বাড়ির ওয়েদারটা পুরো। আর এই যে একজন খেলা করে বেড়াচ্ছে, একটা হাই করে দিল। অনেকদিন পর আজকে মাঠের দিকে ঘুরতে আসলাম। তো দেখো এই যে অনেকদিন পর আজকে মাঠের দিকে ঘুরতে আসলাম, কিন্তু চারিদিকে পুরো কাদা, যাওয়া যাচ্ছে না কোথাও।
এদিক দেখ।
মাঠ ঘুরতে এসেছি, দেখো এই পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে, পুকুরটা খালি থাকে। আর এদিকে পুরো ধান লাগানো হয়ে গেছে। এই যে আজকে বেশ ভীষণ ভালো লাগছে, অনেকদিন পর আসলাম মাঠ বেড়াতে।
সন্ধ্যা টিফিন নিয়ে বসে গেছি। এই যে চা, এখানটাতে চা আছে, আর এখানে হচ্ছে মুড়ি, তেলের মুড়ি, আম তেল দিয়ে মাখানো, সকালে যা খেয়েছিলাম এখনো তাই চা, তার সাথে হচ্ছে মুড়ি। এই হচ্ছে আমাদের সন্ধ্যার টিফিন।
সন্ধ্যার টিফিন করে এরা এখানে কি করে ড্রয়িংয়ে বসে গেছে। আর এই যে ড্রয়িংয়ের ম্যাডাম ফোন নিয়ে ব্যস্ত, এমন ড্রয়িং ম্যাডাম, ম্যাডাম হচ্ছে ফোন নিয়ে ব্যস্ত।
আমাদের ড্রয়িং করতে গিয়ে ফোন দেখে, গেম খেলে বসে বসে আমাদের ড্রয়িং দিয়ে। আমি মুখ দেখাবো না।
আর এইদিকে সব ড্রয়িং করছে, একজনের রথ আঁকাচ্ছে, একজন কাঁচা আম বানাচ্ছে, এখন আম শেষ হয়ে গেছে, আম বানাচ্ছে। ম্যাডামটাকে দেখে নাও, যার যার বুকিং করতে ইচ্ছা হয় ড্রয়িংয়ের জন্য বুক করে দিও, আমি নাম্বারটা দিয়ে দেবো।
No thanks.
শরম করে।
এখন এই যে রাত 11টার সময় এখন সাইকেলে হাওয়া দেওয়া চলছে, তার কারণ সাইকেলটা হাওয়া নেই বলে সাইকেলটা পড়েই রয়েছে। তো এই যে আমাদের এই যে হাওয়া ভ্যান হাওয়া দিচ্ছে এখন।
তোমরা পারবা হাওয়া দিতে।
হ্যাঁ, কিরকম লাগছে এরকম করে হাওয়া দিতে। এখন রাতে স্যুপ বানানো হবে। তো আজকে কালকে বানিয়েছিলাম টমেটো ফ্লেভার, এই যে, আর আজকে বানাবো এটা, এটা হচ্ছে মিক্স ভেজিটেবলস।
ধর ঘোরা। আরে ইয়েটা ঘোরা, চাকাটা
এই যে মিক্স ভেজিটেবলস আজকে স্যুপটা বানাবো।
তোল।
তো জলটা ফুটে উঠেছে।
হ্যাঁ,
তো এই যে এটা আজকে আমাদের এখন রাতের ডিনার হচ্ছে স্যুপ। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
দুধটা লাগিয়ে দিস.
আর আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো আজকের মতন টাটা, গুড নাইট।
ধরে যা।
আজকে সারাটা দিন কি করলাম সবটা তো তোমাদের সাথে যতটুকু পেরেছি অল্প অল্প করে শেয়ার করেছি।
হাওয়া দে। হুম।
তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন টাটা, আবারও ফিরে আসবো নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও সবাই প্রচুর প্রচুর দেখো, প্লিজ সবাই দেখো। আর খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই 1 লাখ কমপ্লিট করে দাও। তো চলো টাটা, গুড নাইট।